আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দর্শক, আপনারা যে কিতাবটি দেখতেছেন এই কিতাবটির নাম হচ্ছে আদি ও আসল মিশরীয় কেরামতি ও মোহরে সুলেমানি তাবিজের কিতাব। তো যাদের এই কিতাবটি প্রয়োজন হবে এই কিতাবটি আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আমরা সুন্দরবন এবং স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ারের মাধ্যমে এই কিতাবটি পাঠিয়ে থাকি। দর্শক, প্রথমেই দেখাবো এই কিতাবের কি ধরনের কাজ রয়েছে। আমরা যদি আপনাদেরকে দেখাই, দেখুন আদি ও আসল পাঁচশত বছর পূর্বের মিশরীয় কেরামতি এক থেকে পঁয়ষট্টি খণ্ড পেয়ে যাবেন একত্রে। তো যারা এই কিতাবটি আমাদের কাছ থেকে অর্ডার করতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে এই কিতাবটি আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। দর্শক, আমরা আপনাদেরকে দেখাবো সূচিপত্রগুলো। এই দেখুন সূচিপত্রগুলো, শত্রুর নিদ্রা বন্দি করার তদবির পেয়ে যাবেন। এই দেখুন আপনারা কত ধরনের কাজ পেয়ে যাবেন। তারপর দুশ্মনের দুশ্মনী বন্ধ পেয়ে যাবেন, অনেক ধরনের কাজ আপনারা পেয়ে যাবেন। এই দেখুন জিনকে বাঁধিয়ে রাখার বা পুড়িয়ে ফেলার জন্য কাজ পেয়ে যাবেন, অসংখ্য কাজ পেয়ে যাবেন। এই কিতাবের নকশাগুলো যদি আমরা দেখাই আপনাদেরকে, নকশাগুলো এরকম পেয়ে যাবেন। ভিতরের যে কাজগুলো এই দেখুন আপনারা কাজগুলো পেয়ে যাবেন। এই কিতাবের কত পৃষ্ঠা রয়েছে আমরা আপনাদেরকে দেখাবো, আর সাথে দেখাবো বিবাহে রাজি হবার যে তদবিরগুলো, এই তদবিরগুলো আপনারা পেয়ে যাবেন। তারপর যে নকশাগুলো পেয়ে যাবেন, এই দেখুন নকশাগুলো। শেষের পৃষ্ঠাটি কত পাবেন? শেষের পৃষ্ঠাটি হচ্ছে ছয়শো চার পৃষ্ঠা টোটাল পেয়ে যাবেন, সমাপ্ত এরকম পেয়ে যাবেন। তো যারা এই কিতাবটি আমাদের কাছ থেকে অর্ডার করতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে এই কিতাবটি আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।